ছেলেদের দিনে দিনে নিজেদের লুকস পরিবর্তন ঘটছে এবং সেই জিনিস নিয়ে আজকে আমি কিছু Moner Kotha বলবো। একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে যখন সেভেন্টিজের ম্যাক্সিমাম ছেলেরা একটা লুক মেনটেন করতো, সেটা হচ্ছে যে ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, আমাদের রাজেশ খান্না, দিলীপ কুমার, সবাই Clean Shave থাকতো, ঠিক আছে? এবং সেই ট্রেন্ডটাকে বহু বছর ধরে, যুগ যুগ ধরে ফলো করতো। যারা ভিলেনের রোল করতো তারা মোটামুটি বিয়ার্ড লুক রাখতো, এত বড় বড় দাঁড়িয়ে রেখে বিয়ার্ড লুকটাকে মোটামুটি মেনটেন করতো। তারপরে এই ট্রেন্ডটা অনেক দিন চলছিল। তারপরে যখন আমাদের খানরা এলো, শাহরুখ খান, সলমান খান, আমির খান, ইভেন হৃতিক রোশন অবধি, তারা সব হয় হালকা বিয়ার্ড রাখতো বা clean shave most of time. তো সেই ট্রেন্ডটা চলেছিল অনেক দিন ধরে। দু হাজার চোদ্দোর পনেরোর টাইম থেকে মোটামুটি একটা ট্রেন্ড এলো যে ছেলেদেরকে বিয়ার্ড লুক রাখতে হবে। তো নতুন ছেলেমেয়েরা এটা মনে করে যে বিয়ার্ড লুক না রাখলে নাকি সে নাকি পুরুষই নাকি নয়। এই যে একটা জিনিস আছে যেটা আমি আজকে বলতে চাই, সেটা হচ্ছে যে যে কোনো জিনিস দেখবে একটা মার্কেটিং ভ্যালুস রয়েছে এবং আমরা প্রত্যেকে না সেই মার্কেটিং ভ্যালুজের মধ্যে একটা কাস্টমার হয়ে রয়ে গেছি। যেমন একটা টাইম ছিল যখন Clean Shave যখন সবাই রাখতো, তখন ওই শেভিং ক্রিম এবং লেজার যেগুলো আমাদের ব্লেড যেগুলো, সেটার প্রচণ্ড বিক্রি করার জন্য সেরকমভাবেই হাই হ্যান্ডসাম করে নানা রকম বা ফেয়ারনেস ক্রিম যেগুলো, সেগুলো দেখানো হতো। এখন কি হয়েছে, নানা রকম বিয়ার্ড অয়েল বা সমস্ত কিছু যেগুলোকে অ্যাকচুয়ালি প্রমোট করা হয়েছে যে পুরুষ মানেই হচ্ছে যাদের এত বড় একটা বিয়ার্ড রাখতে হবে এবং নইলে নাকি পুরুষই নয়। তাহলে তো বলতে হবে যে আমাদের রাম, আমাদের যে শ্রীকৃষ্ণ, তাহলে তারাও পুরুষ ছিল না, অমিতাভ বচ্চন, শাহরুখ খান। তো তুমি একটা পৌরুষত্ব তুমি যদি ডিপেন্ড করে থাকো যে তার দাড়ি গোঁফ দিয়ে, তাহলে তো ভাই তোমার মানে তুমি তো বাচ্চা অ্যাকচুয়ালি। তোমাকে এটা জানতে হবে যে দাড়ি গোঁফ দিয়ে কিছু যায় আসে না, সেটা যে যার নিজের নিজের মানে পার্সপেক্টিভ, যে যার নিজের লাইফের ওটা লাইফস্টাইল, নিজের নিজের চয়েস, ঠিক আছে? যে আমি দাড়ি রাখবো না গোঁফ রাখবো না Clean Shave থাকবো, তার জন্য তুমি তার সে পুরুষ কিনা সেটা তুমি বিবেচনা করবে, এটা বড়ই একটা বোকা বোকা একটা টপিক, ঠিক আছে? তো হ্যাঁ, যেটা বললাম, আমরাও একটা মার্কেটিং গিমিকের মধ্যেই রয়ে গেছি। আমরা সবসময় এটা ভাবি যে মেবি আমরা যেটা ভাবছি সেটাই ঠিক, কিন্তু নয়, আমরা সেটাই ভাবছি যেটা আমাদেরকে ভাবানো হচ্ছে। ইন্টারনেটে সবসময় এরকম টাইপের কিছু কন্টেন্ট দেখানো হবে যেখানে বিয়ার্ড অয়েল বিক্রি করার জন্য তোমাকে তোমাকে সবসময় দেখানো হবে এবং এটা কিন্তু অ্যাক্টাররাও ফলো করে, কারণ অ্যাক্টাররাও সেই মার্কেটিংটাই কিন্তু করছে। আমরা সেইখানে আমরা ওই মার্কেটিংয়ের কাস্টমার হয়েই রয়ে গেছি। এবং এখনকার দিনে ছেলেমেয়েরা এটাই মনে করে যে তারা যেটা ভাবছে তারা ঠিক। আজ থেকে যখন কুড়ি বছর আগের ছেলেমেয়েরা যেটা ভাবতো, তখন তাদেরও মনে হতো ওটা ঠিক। আমার এটাই বক্তব্য যে তোমার যদি বিয়ার্ড রাখতে ইচ্ছা করে তো রাখো না, তার জন্য যারা Clean Shave রাখে তাদেরকে তো মানে উল্টোপাল্টা বলার তোমার কোনো অধিকার নেই। বা যারা Clean Shave রাখে তারা, যারা বিয়ার্ড রাখে উল্টোটাও সেম জিনিস, তাদের যাদের রাখতে ইচ্ছা করছে তারা রাখবে, তাদের নিজেদের লাইফ, নিজেদের পার্সপেক্টিভ, নিজেদের চয়েস, সেটা তাদের নিজেদের ভেবে নিতে দাও না। এই যে একটা ক্রিঞ্জ দেখানো যে এটা রাখলেই সে পুরুষ বা এটা না থাকলে সে পুরুষ নয় বা সে অন্য কোনো জেন্ডার, তো তাহলে তো তুমি যে সোশ্যাল সাইটে এত কিছু যে বলো যে সমস্ত মানুষ মানুষকে হিসাবে দেখানো উচিত, তাহলে তো তুমি সেখানে যাচ্ছ না। তো আমার কথা এটাই যে ভিডিওতে একটা ছোটো জিনিস বলার, যে কখনো ভেবে দেখবে, একটু শান্ত মন দিয়ে ভেবে দেখবে যে প্রত্যেকটা জিনিস একটা মার্কেটিং চলছে এবং ওই মার্কেটিংয়ের কিন্তু আমরাও একটা কাস্টমার হয়ে যাচ্ছি দিনের পর দিন, এবং এটা যুগ যুগ ধরে চলছে। যখন শেভিং ক্রিম বিক্রি হতো তখন Clean Shave সবাই রাখতো, তাই জন্য সবাই পুরুষদের সব শেভিং ক্রিম বিক্রি করার জন্য নানা রকম দেখানো হতো, হাই হ্যান্ডসাম ফেয়ারনেস যে ক্রিমগুলো যেগুলো বিক্রি হতো। তো এই সমস্ত জিনিসগুলো একটা মার্কেটিং স্ট্র্যাটেজি, এবং এখন যেটা হচ্ছে বিয়ার্ড অয়েল বিক্রি হচ্ছে, ওই সেম মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে তোমাকে বোঝানো হচ্ছে যে বিয়ার্ড রাখলে তবেই তুমি পুরুষ এবং তবেই তুমি হ্যান্ডসাম, আর এটাও কিন্তু তুমি একটা কাস্টমার হয়ে থেকে যাচ্ছ। তো রাখবে কি রাখবে না এটা সম্পূর্ণ তোমার চয়েস, শুধুমাত্র কারোর কথায় বলে ইনফ্লুয়েন্স হয়ে কোনো মানে হয় না, এটা একটু ভেবে দেখার।